Hello everyone, good morning. আজকে সকাল সকাল যেই কারণে ক্যামেরাটা অন করলাম, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। সেটা হলো আমাদের বাড়িতে একজন ভীষণ ভালো একজন মানুষ আছেন জল ভরার জন্য। তো সে মানে বোতল খালি হতে না হতেই সে জল ভরে ফেলে। তো আপনাদের যদি বাড়িতে কারোর বাড়িতে যদি দরকার হয় জল ভরার জন্য একজন মানুষ, তো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সে গিয়ে আপনাদের বাড়িতে সমস্ত মানে যত বোতল রয়েছে জল ভরে দেবে। তো চলুন ব্যাক ক্যামেরা দেখাই কে আমাদের বাড়িতে জল ভরছে। কেমন জল ভরছে, একটা বোতলও মানে খালি হতে দেবে না। খালি হওয়ার সাথে সাথে এই ব্যক্তি এই যে জল ভরছে, দেখুন এই যে জল। আর এখানে এই যে সমস্ত যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি আর কি ভরেছে। আর এই যে সকালবেলা এই বোতলগুলো আমি পরিষ্কার করেছি, এখন খালি হতে দেয়নি, এই যে ভরছে। একটু তাকাও, একটু বাবা এদিকে তাকাও দেখি, আপনাকে একটু দেখাই, তাহলে অনেক বাড়িতে জল ভরার কাজ পাবেন আপনি। তাকান এদিকে একটু তাকান, কারোর বাড়িতে জল ভরে দিয়ে আসবে? একটু তাকাও সবার বাড়িতে। হ্যাঁ, আমাদের তো দেখালাম আমাদের বাড়ির যে জল ভরার লোকটা, তো তাকে আপনাদের কেমন লাগলো বলবেন। আর হয়েছে যদি জল ভরতে হয় অবশ্যই তার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। তো চলুন, টাটা।